আমাকে পানি দাও ফেরেস তাই কয়েক কৌ কি পানি তো তোমার আমার দেওয়ার লাগে আনছি না আমি তোমার কেন পানি দিব কই ভাই আমার জান বের হয়ে যাইতেছে তাড়াতাড়ি পানি দাও তাড়াতাড়ি পানি দাও ফেরেস কয় না না আমার পানি আমি এমনি দেই না মাগনা দেই না বদলা লাগে বিনিময় লাগে কই কি তুমি বিনিময় চাও কি বিনিময় চাও তার তো জান বেরিয়ে যেতেছে কি তুমি বিনিময় চাও ফেরেস্তা কয় এখানে তো টাকা চলে না এখানে তো পয়সাও চলে না এখানে ডলার চলে না এখানে পাউন্ড চলে না চলে তো নে কামল যদি এই এক গ্লাস পানি তুমি নিতে চাও তাহলে পাঁচশো বছরের নেকি লাগব জোরে ফোকা কয়শো বছরে পাঁচশো বছরের নেকি লাগব এখন সে চিন্তা করে দেখে আমার জানবাসানি ফরজ নেকি তো এর আছেই পাঁচশো বছর আছে না নিজের পাঁচশো বছর তো আছে এক গ্লাস পানির জন্য সে নির্দিদায় দিয়ে দিছে কয় আগে আমারে যান বাঁচাও নেও পাঁচশো বছরের বাদত পাঁচশো বছরের বন্দেগি মুহূর্তের ভিতরে এক গ্লাস পানির বদলা দিয়া দিল এই পানির বদলা সে এক পাঁচশো বছরের এবাদত দিয়ে পানি পান করলো জানটা রক্ষা হইল এইবার আল্লাহ পাক ফেরেস তাদেরকে কয় যারা লয়ে জিতেছে দইরা এদেরকে কয় আর নেওয়ার লাগতো না বান্দারে ফিরত আনো সুহান আল্লাহ জোরে আল্লাহর দরবারে হাজি এইবার আল্লাহ পাক রব্বুল কয় বান্দা ও বান্দা জান্নাতে যাইবি কিন্তু কের বদলা কোন সিলা জান্নাতে যাইবা নেকি কই তোমার। নেকি তোমার কই মালিক এক গ্লাস পানির বদলা নেকি দিয়া দিছে কই নেকি যদি এক গ্লাস পানির বদলা দিয়া দিছো এখন কোন নেকি লইয়া তুমি জান্নাতে যাইবা এ বান্দা এক গ্লাস পানির বদলা যদি 500 বছরের নেকি ধর হয় তাহলে আমি আল্লাহ তোরে এই পাঁচশো বছরের সেজদার হালতে কয়েক গ্লাস পানি খাওয়াইছি একটু হিসাব দে সোহান আল্লাহ একটু আওয়াজ দেখো সোহান আল্লাহ দুনিয়ার জমিনে আমি তোরে কিছুই দেই না হয়তো আমি তোরে কিছুই দেই না তোরে বাড়ি গাড়ির মালিক আমি তোরে বানাই নাই কিন্তু এই দুনিয়ার ষাট বছরের জীবনে কয়েক গ্লাস পানি খাওয়াইছে আমি আল্লাহ একটু হিসাব দেয় এক গ্লাস পানির বদলা যদি 500 বছরের নেকি হয় আমি আল্লাহ তরে যত গ্লাস পানি খাওয়াইছি আমার পানিটার বদলা দিয়া তুই জান্নাতে যা আহাদুল লাইসা কামিসলিক সমাদুন লাইসা কাফাদলিক লিমানিল মুলকু তুগি তুসাদাও আরহুদাই তু খোদা ওয়ান্দে আমি নি তু খোদা ওয়ান্দে ইয়াসারি তো খুদা বন্দ জমি তো খুদা বন্দ সম তু করিমি তু সমসি তো তুই তো মালিক বজাই আজ চু ও চে রি আজ সুরঙ্গি বড় আজ আজনি আজি বড়ি আজ ভীম উমিদি বরি আজ খোরদন ও খুফতন বরি আজ তোহমতে মর্দন বরি আজ বিমুমিদি বরি আজ রঞ্জবালাই সাথে সাথে আল্লাহর ক মালিক আমার তোমার কদমে সাজদা করে গেছি আল্লাহ আমার ভুল হয়েছে মনের ভিতরে আমার এই বাপটা আইছিল তুমি জানলে লাইছো ও মালিক আমার ভুল সবই ভুল আমলের জোরে জান্নাত নাগো আমি তোমার দয়া মায়া জান্নাত চাই সাথে সাথে আল্লাহ আবার খুশি হয়ে গেছে আল্লাহ আকবর জোরে কও আরো জোরে কো এজন্যই যুবক মনে রাখবা সুস্থতার নিয়ামত আল্লাহ পাক কিয়ামতের ময়দানে সমস্ত নিয়ামতের মধ্যে সবার আগে যে নিয়ামতের হিসাব চাইব এটাই হলো সুস্থতা আল্লাহ আকবর জোরে কও সুস্থতার নিয়ামতের ব্যাপারে আল্লাহ সবার আগে হিসাব চাইব এজন্যই তো মুসা নবী একদিন আল্লাহরে বলছিলেন মালিক ও মালিক আমি যদি তোমার খুদা হইতাম তুমি যদি বন্দা হইতা কি চাইতা আমার কাছে আল্লাহ পাক কই মুসা কি কও মুসা সে নি একটা উদ্দেশ্য আছে আমার আল্লাহ একটা উদ্দেশ্য আছে আল্লাহ কয় যদি এমন হইতো তাহলে সুস্থতার নিয়ামত চাইতাম সুবহানাল্লাহ মুসা নবী কয় মালি আমিও তোমার কাছে সুস্থতার নিয়ামত চাইত আল্লাহ পাকের জবান থেকে কোনটা সবার আগে চাইতে হবে মুসানবী আল্লাহর মুখ থেকে লৈছে ভার আল্লাহ আল্লাহ পাক যখন কইছে সুস্থতার নিয়ামত নবী সাথে সাথে দেরি নাই আল্লাহ আমিও সুস্থতার নিয়ামত চাই আল্লাহ হ একবার যোৰে কম জন্য যুবক মনে রাখবা এই পবিত্র কোরআনে সুরাত সুরাত তাকাসুর সুরাটা অত্যন্ত ছোট আটটা আয়াত কিন্তু আল্লাহ পাক আমাদের পুরা চিত্রটা তুলে ধরছেন আমাদের চিন্তা চেতনা আমাদের বৈশিষ্ট্য আজকে ক্ষমতার লড়াই করতে গিয়া আখেরাত বলতেছে ঠিক কিনা জোরে বলো ক্ষমতা পায় এমনও আছে বহু মানুষ এমনও ছিল ক্ষমতার জোরে আল্লাহর সামনে যে আজির আমার সকল কর্মের জবাব দিতে হইব এই খবরই নেই আমি যে গুম করি হুম আর যা করি এগুলা যে এখানেই শেষ না এখানেই শেষ না আমার আল্লাহর সামনে যে জবাব দিতে হবে এই চিন্তাটা আমরা রাখি ক্ষমতা পাইলে জোরে হোকা রাখি এই চিন্তা যদি মাথায় থাকতো যে আমার সব কাজের হিসাব একদিন দিতে হবে আল্লাহর কাছে তাহলে তো আয়নাগর হইতো না ঠিক কিনা জোরে হোক তাহলে আয়নাগর বানাইতো না আজকে পানি হিসতাছে কঙ্কাল আর মাথার টুলি কত মানুষ বিচারের আওতার বাহিরে মানুষ জানেই না মা আজও জানে না বাবা আজও জানে না আমার সন্তান কোথায় আল্লাহ এই চিত্রটা পবিত্র কোরআনের সুরাতুর তাকা আসুরে তুলে ধরেছেন মানুষ তোমরা যারা দুনিয়ার মুহে পইরা দুনিয়ার ক্ষমতার মুহে পইরা দুনিয়ার সম্পদের মুহে পইরা দুনিয়ার সৌন্দর্যের মুহে পইরা লাদের প্রেমে পইরা বউয়ের প্রেমে পইরা মানুষের প্রেমে পইরা তোমরা যারা আমি আল্লাহকে বলে গেছো বুঝবা বুঝবা তের বাবা আল্লাহ বলেন আবার বলছি ওয়াকাল্লা সাউফা মুখ আবার বলছি তের বাবা খুব অচিনি তোর বাবা

جا بیٹھ کسی گار میں اللہ کا کر میں اللہ سچ ہے کہ باطل کی طرف دار نہیں ہم غدار غد نہ سمجھو غم غدار غد نہیں ہم پھولوں کی نرم مزاج اپنا ہے نا হাম তীর নেহি নে জাওয়াত আলওয়ার নেহি হা হাম তীর নেহি নে জাওয়াত নেহি হা আল্লাহ নবী রহমতের নবী বলেন উম্মতের দল জাননি আজকে তুমি যেই সম্পদের প্রতিযোগিতায় বইরা দুনিয়ার জশ কাতি প্রতিযোগিতায় বইরা দুনিয়ার চেয়ার দুনিয়ার ক্ষমতার মুহে পইরা তোমরা যারা পরকাল ভুলে গেছো মনে রাইখো এই সব কিছু তুমি যা কামাই করেছো এগুলা কিছুই তোমার সাথে যাবে না আল্লাহ নবী রহমতের নবী বলেন মোর্দার সাথে এগুলা যাইব আওয়াজ দেওয়া বলেন যাইবো হালাল হারাম না না তুমি যত যা কিছু প্রতিযোগিতা করে কামাইছো এগুলা কোনো কিছুই তোমার সাথে যাবে না তিনটা জিনিস মোর্দার মরণের পর তার সাথে যায় কবরস্থানে পর্যন্ত গেলে পরেই দুইটা হয় একটা তার লগে যায় কবরস্থান থেকে ফিরতায় এক হলো তার আউলাদ যারা কবর পর্যন্ত তারে নিয়ে গেছে এরা ফেরতায় তার সহায় সম্পদ এগুলো যা কিছুর মালিক হয়েছিল সে নামাজ হালাল হারাম বাদ দিয়া দুনিয়ার মুখে পৈরা যা কামাইছিল এগুলো কবরে তার সাথে যায় না কবর থেকেই ফিরতায় এজন্য রসুল কয় তুমি দুনিয়াতে যা খাইছো যা ফরস যা দান করস এই তিনটেই তোমার জিনিস আর কোনো কিছুই তোমার না ঠিক না জোরা বলো খাইছো যেটা এটা তোমার কাজে লাগছে ফরস যেটা এটাও তোমার কাজে লাগছে আল্লাহ রাস্তায় দান করছো যেটা এটাও তোমার কাজে লাগছে আর বাকি যা রাখে গেছো এগুলা তোমার না ঠিক না জোরা কও এজন্যই তো আমরা দেখি বাবারে দাফন করার পরে সন্তান যায় সম্পদ বন্টন করার জন্য কোন কোন জায়গায় দাফনের আগেই শুরু হয়ে যায় মারামারি ঠিক না দাফনের আগেই দাফনের সব একটা লাও ঠিক না তাইলে এই সম্পদের জন্যই তুমি হালাল হারাম না মানলা আল্লাহরে ভুলিয়া তুমি কামাই করে গেছো আজকে তোমার দাফন দেওয়ার আগে কয় বাচ্চা নাও টিকিনা জোরে কও এগুলা তোমার না আল্লাহ রাসূল বলছে যেটা তুমি খাইলা এটা তোমার যেটা তুমি ফরসো খাফর সুবর কিনছো এটাও তোমার কামল লাগছে আর যেটা আল্লাহর রাস্তায় দান করে গেছো এটাই তোমার আর কিছুই তোমার না এজন্য বাদশা জুলকারনাইন তাম দুনিয়ার এনি মরবার আগে ওসিত করে গেছিলাম আমি দুনিয়ার বাদশা ওইসি কিন্তু কবরে যাইতেছি তোমরা যখন আমার কবরে যাইবা আমার কাপড়ের ভিতর থেকে হাত রে বাইর করে রাখো আমার খাটিয়া থেকে এক হাত যেন এদিকে থাকে আরেকটা হাত যেন এদিকে থাকে দুনিয়ার মানুষকে মেসেজ দিতে চাই দুনিয়ার বাদশা ছিলাম আমি জুল কার কিন্তু কবরে যাইতেছি খালি হাতে ঠিক আছে হালাল হারাবনা চিন্না নামাই না আজ তুমি যে সম্পদ আওলাদের জন্য ওয়ারিশের জন্য রেখে যাও মনে রাখবা বিন্দু পরিমাণ এই ওয়ারিস এই আউলা তোমার উপকারে আসবে না তোমার বিপদের সময় তোমার পাশে দাঁড়াবে না সন্তান হাসরের মাটি কথা কইত না আমার আব্বা বিপদে পড়ে গেছে একটু উদ্ধার করি একটু চেষ্টা করি উদ্ধার কেউ তোমার উপকারে আসবে না সম্পদ তুমি দিয়া গেছো ঠিকই সুদের ব্যবসা করে তুমি সম্পদ দিয়া গেছো আজকে সুদের ব্যবসায় তুমি বানায় গেছো সুদের টাকা করে ঢুকায় তুমি ফাতিল বাত্রাঞ্চ মনে যুব ঘরের মধ্যে থাকলো সবাই কিন্তু হিসাব দিবে তুমি একা ঠিক কিনা জোরা কো দশটা রুম একটা রুমে তুমি থাকছো নয়টা রুমে অন্য মানুষ অন্য মানুষের কাছ থেকে আল্লাহ ঘরের হিসাব নিবে না থাকছি আমি এক রুমে দশ রুম আমি বুক করি নাই কিন্তু দশটা রুমের হিসাব আমাকে একা দিতে হবে পাতিল বড়া ভাত রান্না করা হয়েছে এই পাতিলের সব ভাত আমি একা খাই নাই কিন্তু আরো নয়জন জন মানুষই ভাত খাইছে নয় জনের কাছ থেকে আল্লাহ পাক হারাম বাতের হারাম এই রান্না হিসাব আল্লাহ নয়জনের জনের কাছ থেকে নিবেন না হিসাব নিবেন যে হারাম টাকা ঘরে ঢুকাইয়া আসাও মানছে ঠিক না জোরে কো খাইব সবাই ভোগ করব সবাই কিন্তু হিসাব দিব আমি একা এই জিনিসটা বুঝার পরও যে মানুষগুলা আল্লাহকে বুইলা শুধু আরও চাই আরো চাই আরো চাই আখরাত নইলা হালাল হারাম বাদ দিয়ে যারা কামাই করলো এই মানুষগুলা দুনিয়াতে এরা বুদ্ধিমান না বোকা জোরাফোন বুঝতাম যদি এমনই তো বিষয়টা আমি কামাইছি সবাই খাইছে সবাই বুক করছে হিসাব হবলই দিব তেলও একটু মনে বুঝ দেওয়া যায় কিন্তু না খাইব সকলে বুক করব সবে কিন্তু হিসাব দিব একজনে যে আইনে ঢুকাইছে হারাম জানার পরে বুদ্ধিমান কখনো এমন কাজ করতে পারে আল্লাহ পাক বলেন অতি সত্তর তোমরা বুঝবে অতি সত্তর তোমরা বুঝবে কি ভুলটা তুমি করেছো অতি সত্তর তুমি বুঝবে সুম্মা কাল্লা সৌ ফতালাম আল্লাহ বলেন আবারও বলতেছি আল্লাহ বলতেছেন এটা আমার কথা না আল্লাহর কথা আল্লাহ প্রথম বলছেন অতি তারা বুঝবে অতি তারা বুঝবে অতি তারা বুঝবে এরপরে আল্লাহ আবার বলেন বলছি আল্লাহ কয় আবারও বলছি অতি সত্তর তারা বুঝবে অতি সত্তর তারা বুঝবে কি ভুলটা তারা করেছে কি ভুলটা তারা করেছে দুনিয়ার মুখে পইরা তারা আমাকে বলল আখরাত তারা ভুললো কিভাবে নামাজ সারলো কিভাবে দোকানদারিতে ফইরা কাস্টমার আইছে। এজন্য আজান হওয়ার পর মসজিদে গেল না কয় না এখন যদি মসজিদে যাই তাহলে তো আমার কাস্টমারটা ছুটে যাবে আমার কিছু লস হয়ে যাবে সে দেখতেছে কাস্টমার চলে গেলে তার লস নামাজ সাইরা দে মনে করতেছে তার লাভ কিন্তু আল্লাহ কয় বান্দা কোথায় তোর লাভ হলো আর কদ্দুর লস হলো অতি তুই বুঝবি আল্লাহ আকবর জোরে আরো জোরে কর আল্লাহ আকবর আবার এমনও কেউ আছে কয় না নামাজ ঘরে ফিরে নিব এখন কাস্টমার বিদায় করা যাবে না ঠিক আছে জমাত হয়ে যায় হয়ে যাও কাস্টমার দইরা রাখি নামাজ পরে ফিরে নিমু সেও বুঝলো না জামাতে নামাজ সাইরা তার লস হইল এক রাকাতে সাতাইশ রাকাত জুম্মার মসজিদে নামাজ পড়লে পাঁচশো রাকাত এই পাঁচশো রাকাতের সে বঞ্চিত হলো এর দ্বারা তার লাভ কদ্দুর হইল লস কদ্দুর হইল দোকানদারিতে লাভ হইছে নাকি নামাজ সাইরাতের লস হইছে এই জিনিসটা আল্লাহ বলতেছেন বুঝবে অতি সত্যর বুঝবে আল্লাহ কয় আবারো বলছি খুবই তাড়াতাড়ি তারা বুঝবে সুবহানাল্লাহ জোরে কিভাবে আল্লাহ কথাগুলো কইতেছে শুনছেন কल्ला লাউতালামুন কल्ला লাউতালামুন আইমান লা তারাউনাল জহীব ثم লা ترونها আইনাল ইয়াকিন আল্লাহ পাক রব্বুল আলামিন কয় না শুনো অতি সত্যই তোমরা তোমাদের এলমে ইয়াকিন হাসিল করবে বুঝবাই বুঝবাই খুব তার খুব কাঁচা কাঁচি আবার আল্লাহ বুঝো অবশ্যই তোমরা জাহান্নাম দেখবাই অবশ্যই তোমরা জাহান্নাম দেখবাই ثم لا ترونها আইনাল ইয়াকিন আল্লাহ আবার বলেন শোনো আবার বলছি তোমরা অবশ্যই আইনে কিন্তু তোমাদের দেখা হইব। অর্থাৎ নিজের চোখকে দেখবে এতদিন আলী মুলা ওয়াশ করে কইছে ওয়াশ করে বুঝাইছে এটা লাভ এটা লস এটা লাভ এটা লস এতদিন শূন্য বুঝছো আমি আল্লাহ বলতেছি খুব তাড়াতাড়ি খুব তাড়াতাড়ি কবরে গেলে পরে নিজের চোখকে দেখকে বুঝবে সুহানন্দ আজুল্লা আল্লাহ আকবার

আজকে সন্তানের মায়া পেরা তুমি আঁকার বলছো এই সন্তান তোমার পক্ষ থেকে আমার পক্ষ থেকে আমি আল্লাহর পক্ষ থেকে ছিল নিয়ামত এই সন্তানের নিয়ামতের ব্যাপারে তুমি জিজ্ঞাসিত হবে আল্লাহ এমন যত নিয়ামত তোমাকে দিয়েছি আমি আল্লাহ তোমাকে এরকম দোকানদারি করার একটা তৌফিক দিয়েছিলাম সবাই বাজারে দোকানে বিটার মালিক হইতে পারে না আমি আল্লাহ তোমারে বিটার মালিক বানাইছি এটা আমার দেওয়ার নিয়ামত এটা তুই অস্বীকার করতে পারবা না এটা কার দেওয়া জোরে বলেন কার দেওয়া আল্লাহর দেওয়া নিয়ামত আল্লাহ বান্দা সচ্ছলতা আমার দেওয়া নিয়ামত এই নিয়ামতের হিসাব একদিন আমি আল্লাহ তোমার কাছ থেকে পাই পাই নিব পাই পাই আল্লাহ আকবার জোরে কও আমি আল্লাহ যত নিয়ামত তোমাকে দিলাম সব নিয়ামতের হিসাব আমি পাই টু পাই হিসাব করে নিব আমি আল্লাহ তোমাকে সুস্থতার নিয়ামত দিয়েছি আমি তোমারে ভাত খাওয়ার তৌফিক দিয়েছি আমি তোমারে পানি পান করার তৌফিক দিয়েছি আমি আল্লাহ তোমারে অক্সিজেন নেওয়ার সুযোগ দিয়েছি এমন যত নিয়ামত কি পরিমাণ নিয়ামত আছে আল্লাহর আল্লাহর কি পরিমাণ নিয়ামত আমাদের কাছে আছে শেষ করা যাইবনি ওয়া ইন্তাউদ্দু নিয়ামত আল্লাহি লা আল্লাহ পাক রব্বুল আলামিন কয় আমার নিয়ামত যদি তোমরা গুনতে থাকো কোনোদিন গণনা করে শেষ হবে না যত নিয়ামত আল্লাহ পাকের সব নিয়ামতের ব্যাপারে ক্যামতের ময়দানে জিজ্ঞাসিত হব প্রত্যেকে প্রত্যেকে এই যে এই যে দুনিয়ার যশ খ্যাতি দুনিয়ার চেয়ার দুনিয়ার ক্ষমতা এগুলা ফাইয়া যেত তুমি আমার নামাজ বলি গেছ এই চেয়ার ও বসানিটা এটা আমার তোমার নিয়ামতাসীল এটা আমি তোমারে বইছি। সুস্থতা সৌন্দর্য চেহারা সৌন্দর্য শারীরিক সুসৌন্দর্য দেখা আমারে বুল্লা নিজের শরীরের যত্ন নিস কিন্তু আমার আমার বুল্লা গেছ এই সুস্থতার নিয়ামতটার হিসাব পাই টু পাই আমি আমরা নিবো ভান্লা বলেন সব নিয়ামতের হিসাব আমি নিব সব নিয়ামতের এক হাদিস শরীফ আল্লাহ রসুল ইসলাম বলেন মানুষ দুইটা নিয়ামতের ব্যাপারে বেশি বেখেয়াল বুললে যায়। দুইটা নিয়ামত এই দুইটা নিয়ামতের ব্যাপারে আমরা অনেকটা অবহেলায় থাকি বেবুলা থাকি দুইটা নিয়ামতের ভিতরে একটা হলো আল্লাহ রসুল সাল ইসলাম বলেন একটা হলো আসিহা সুস্থতা যখন সুস্থতা কি তোমরা আমরা বুঝি না অসুস্থ হইলে সুস্থতার কদর বুঝি ঠিক কিনা সুস্থতার থাকতে আমরা সুস্থতার কদর বুঝি না একটা রসুল বলেন সুস্থতার নিয়ামতির কদর এই ব্যাপারে আমরা গাফেল আরেকটা নিয়ামত আল্লাহ রসুল বলছি গা গাফেল সেটা হলো ফারাগা যখন আমি অবসর অবসর সময়টা যে আমার কাছে নিয়ামত এই টাইমটাতে যে আমি আল্লাহকে ডাকার টাইম এই টাইমটাতে যে আমি আল্লাহর কদমে সেজদা দিতে পারি কারণ আমার এখন ব্যস্ততা নাই আল্লাহ রসুল বলে ওই যখন মানুষ অপসর থাকে তখন এই অপসরতার নিয়ামতের কথাটা ভুলনা যায় যখন ব্যস্ত হয়ে পড়ে তখন হায় রে হায় রে এখন তো নফল পড়ার টাইম নাই হায় রে এখন তো জিগির করার টাইমে ভাই না তখনই তখন মনে হয় হায় কিছুদিন আগেও তো এতটা ব্যস্ত ছিলাম না তখন তো পাক্কা নামাজটা জামা থেকে পড়তে পারতাম এই জন্য আল্লাহ রসুল কয়। এই দুইটা নিয়ামতের ব্যাপারে মানুষ বেশি গাফেল থাকে হাসরের মাঠে আল্লাহ জিগাইব বান্দা তোর কিচ্ছু নাই তোরে কি আমি এক গ্লাস পানি পান করার নিয়ামত দিছিলাম না মনে কর তোর কিচ্ছু নাই কিন্তু এক গ্লাস পানি পান করার নিয়ামত তোকে আমি তোরে দেই নেই এই নিয়ামতের সুক্রিয়া কীভাবে আদায় করেছ বলো এক খাদি শরীফের রসুল বলেন একজন মানুষকে আল্লাহ পাক হাসরের ময়দানে আল্লাহ পাক জান্নাত দিব কিন্তু আল্লাহ পাক রব্বুল আলমিন তারে জিগাইব বান্দা তুই জান্নাতে তোর আমলের উশিলা যাইতে না আমার দয়া যাইতে তুই তো তেহের মনে মনে ভাবাইছে যে দুনিয়াতে আমি কি পরিমাণ আমল করছি পাঁচশো বছর শেষ দাঁত কাটাই দিছে আল্লাহ বনে ইসরাইলে জঙ্গলে থাকছে পাহাড়ে থাকছে পাহাড়ে থাকছে আর এই অবস্থায় সে আল্লাহর কদমে আল্লাহ কাছে আব্বার আবদার করছে আল্লাহ আমার মরণ যেন সেজদার হালতে হয় আল্লাহ তার আবদার কবুল করছে এজন্য মরণ সেজদার হালতে হয়েছে তার যখন পেটে ক্ষুদা লাগতো তখন তার সেজদার জাগার পাশেই একটা আনার বৃক্ষ আল্লাহ পাক কুদরতিভাবে জন্মায় জন্মাই দিছি একটা আনার খাইতো আর ক্ষুদা লাগতো না পানি তৃষ্ণা লাগতো ওই পাহাড় থেকে ঝর্ণার পানি আল্লাহ মিষ্টি পানি তার সামনেই রাখছিল একটু পানি খাইতো পানির তৃষ্ণা নিবারণ হইতো আল্লাহ পাক তারে পাঁচশো বছর এবাদতের হালতে রাখছে কোনো গুণা নাই সেজদার হালতে তার মরণ হয়েছে ওই মানুষটারে ওই মানুষটা খালি মরণ হয়েছে এই কথা কইসে না কইসে আল্লাহ কেমতের ময়দানেও যেন আমি সেজদার হালতে উঠি আল্লাহ রসুল তার হাদিসে বলছেন এই মানুষটার মরণ হয়েছে সেজদার হালতে আল্লাহ ওই জায়গাটারে কুদ্রতি আল্লাহ পাক ব্যারিকেড দিয়া রাখছে কবুল কইরা, দিয়া রাখছে, মানুষ পৃথিবীর আজও জানে না এই মানুষটা কোথায় নবী হাদিসে গেছে আমরা বিশ্বাস করি মানুষটা আছে কোন ফারো আছে কোন জায়গাতে আছে কেউ জানে না আল্লাহ তারে এইরকম ভাবে সেভ করে রাখছেন হাসরের মাঠে শেষ অবস্থায় অবস্থা আল্লাহর সামনে হাজির হবে ওই মানুষটা আল্লাহর সামনে হাজির হওয়ার পরে ঘটনাটা কি ঘটবে এটা রসুল আগেই অগ্রিম জানিয়ে দিয়েছেন আল্লাহর মাধ্যমে রসুল কয় এই মানুষটা যখন আল্লাহর সামনে উঠব তখন আল্লাহ জাননাতে আমার দয়ায় না আমলের জুড়ে তখন তার বিত্রি বিত্রি একটা বাবাই ছিল যে এত আমল খুনলাম কোনো গোনা নাই শেষদার হালতে মরণ শেষদার হালতে আল্লাহর দরবারে উঠা দয়া কেনে জান্নাতে যাইলো আমার তো আমলেই জান্নাতে যাওয়ার কথা কথাটা বুঝে আসছে আপনাদের তাই এটা কি প্রকাশ করছে না বৃতরে কই বিতরে কথা আল্লাহ জানেননি আল্লাহ অন্তরে খবর দেন জানি আল্লাহ পাক বলতেছে ফেরেস্তাদেরকে আমার ফেরেস্তারা শুনো আমার বান্দারে তোমরা জান্নাতে লইয়া যাও কারণ তার অনেক আমল আমলের কারণে সে জান্নাতে যাওয়ার কথা আমলের উস কারণে সে জান্নাত পাও না জান্নাতে লয়া যাও কিন্তু জাহান নামটা একটু দেখায় নিও জাহান নামটা একটু তারে দেখায় নিও ফেরেস যখন তারে জান্নাতের দিকে নিয়ে যাচ্ছে জাহান নামের কাছে কাছে যখন গেল জাহান নামের আগুনের তেজ শরীরে লাগছে লাগা মাত্রই তার ভিতর আস্তে আস্তে শুকাইতেছে ঠিক নাকি ভিতর আস্তে আস্তে শুকাই আইতেছে এই বাসের সামনের দিকে আগাইতেছে ফেরেস্তাদেরকে কয় আমার পানি তৃষ্ণা লাগছে পানি দাও ফেরেস্তারা কয় আল্লাহর বান্দা ইকানো ফানি ফাই মুকুত্তিকা একটু পরেই তো আপনি জান্নাতে যাইবেন জান্নাতে গেলে পরে আপনি যেমন ফানি চান এমনই পাইবেন একটু সবর করেন আর একটু আগাইছে দেখা যায় পানির তৃষ্ণা আরো বাড়ছে কয় ফেরেস্তারা কোথায় নিয়ে যাও তাড়াতাড়ি আমাকে পানি দাও পানি দাও কয় আল্লাহর একটু ধৈর্য দড় একটু পরি তুমি জান্নাতে ডুববা একটু সবর করো আগাইতেছে আগুনের তেজ আরো বাড়তেছে এখন তো ভিতর শুকাইয়া জিব্বা আস্তে আস্তে বেরিয়ে যেতেছে এ ফেরেস তারা আমি আর পারি না আমাকে তাড়াতাড়ি পানির ব্যবস্থা করো ফেরেশতারা কয় আল্লাহর বান্দারে একটু صبر আর একটু صبر একটু পরেই তুমি জান্নাত পেয়ে যাবা এইবার তার জিহ্বা বাইরে আইছে এখন আর পারে না আর তুই পারে না কোন রকম যায় খালি কয় ফানি ফানি খালি কয় ফানি ফানি ফেরেশতারা খালি কয় আর একটু আর একটু আর হঠাৎ করে আল্লাহ পাক রব্বুল আলামিন একজন ফেরেশতাকে আল্লাহ নিজেই পাঠাইছে এক গ্লাস পানি দেয়া এর সামনে লইয়া যাও এর সামনেতে যাইবা হেরে দিবাই না জোরে কই কথা হেরে পানি দিবা না তুমি পাশ এক গ্লাস পানি নিয়ে যাইবা ফেরিস এক গ্লাস পানি নিয়ে তার পাশ যায় এমনি থাবা দিয়ে দর্শে এ ভা